যে পিআর পদ্ধতিতে এইটা আছে কিনা, এখন এটা আমাদের জানার প্রয়োজন আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে এবং যদি এছাড়া যদি পিআর পদ্ধতি নির্বাচন অংশগ্রহণ করে, তাহলে আমরা এই নির্বাচন আমরা কখনোই মানব না এবং এতে ফলন পোষণ হবে না। যদি বাংলাদেশের বৃহত্তর একটি সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটারদেরকে মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের ভোটের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে এবং প্রত্যেকটি জনগণকে বলবো যে আপনার পিআর পদ্ধতির জন্য মাঠে ময়দানে যেভাবে আপনারা নেমেছেন, এই যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠেই থাকবো ইনশাআল্লাহ।
ভাই, আমার একটা প্রশ্ন হলো, পিআর পদ্ধতিতে আপনার যে তাহলে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো সুবিধা পাবে, কিন্তু যারা স্বতন্ত্র থেকে আসবে তাদের কি হবে?
যদি স্বতন্ত্র থেকে থাকে এরকম কোনো প্রার্থী, তাহলে অবশ্যই তারা কোনো না কোনোভাবে অন্য, যেমন আপনার অন্য ইলেকশনগুলো হবে, যেমন আপনার চেয়ারম্যান, মেম্বার, আপনার উপজেলা চেয়ারম্যান, আপনার সিটি কর্পোরেশন, এগুলো তো আপনার পিআর পদ্ধতি ছাড়া হচ্ছে, সেখানে তারা অংশগ্রহণ করতে পারবে।
এই সংসদ সদস্য প্রার্থী হতে পারবে না?
সংসদ আসনে যে প্রার্থীটা রয়েছেন, এতে অবশ্যই তারা যদি কোনো একটা দলের মার্কা নিয়ে তারা নির্বাচন করতে চায়, অবশ্যই।
স্বতন্ত্র থেকে পারবে না, তাহলে পিআর পদ্ধতিতে তাহলে তো
এই ব্যাপারটা বিষয় হলো যে পিআর পদ্ধতিতে এইটা আছে কিনা, এখন এটা আমাদের জানার প্রয়োজন আছে।
এলাকায় এলাকায়।